জমিতে ধান কাটার সময় রাজশাহীর চারঘাট উপজেলার কৃষক হেফজুল হককে কামড় দেয় বিষধর রাসেলস ভাইপার সাপ। এরপর সাপসহ রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য আসেন। চিকিৎসা নিয়ে অবশেষে পুরোপুরি সুস্থ হয়েছেন তিনি। রবিবার সকালে সপরিবারে হাসপাতালের আইসিইউ ইনচার্জ আবহেনা মোস্তফা কামালের সঙ্গে দেখা করতে আসেন। হেফজুল হকের বাড়ি চারঘাট উপজেলার পিরোজপুর গ্রামে। তিনি জানান, গত 31শে মে সকালে ফজরের নামাজ পর ধান কাটতে গিয়ে সাপে কাটে। এরপর সাপ হাতে রাজশাহী মেডিকেলে ভর্তি হন। 3 দিন চিকিৎসার পর হেফজুলকে চিকিৎসক জানান তার শরীরে বিষের আর কোনো প্রতিক্রিয়া নেই। তারপর ছুটি দেওয়া হয়। এতদিন বাড়িতে বিশ্রামে ছিলেন। এখন শুধু গালের যেখানে সাপ কামড় দিয়েছিল সেখানে একটু ব্যথা অনুভব করেন, আর কোনো সমস্যা নেই। তিনি এই চিকিৎসকের কাছে কৃতজ্ঞ। তাই দুই সন্তান ও স্ত্রীকে সঙ্গে নিয়ে চিকিৎসকের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন। হেফজুল হক বলেন, আমি এখন পুরোপুরি সুস্থ, পরিবার নিয়ে ভালোই দিন কাটছে। সাপ নিয়ে কোনো আতঙ্ক আমার মাঝে নেই। ভুলবশত সাপটিকে আক্রমণ করে কামড় খেয়েছিলাম, এটি ঠিক হয়নি। আইসিইউ ইনচার্জ আবহেনা মোস্তফা কামাল বলেন, হেফজুল হকের ক্ষেত্রে যেটা হয়েছে, তিনি সময় মতো এসেছেন। অ্যান্টিভেনম ছিল, আমরা দিয়েছি। পরীক্ষা করে দেখেছি রক্ত জমাট বাঁধছে কিনা, কিন্তু না, তিনি স্বাভাবিক ছিলেন। তবে দেরি হলে কিডনির ক্ষতি হয়ে যায়, তখন ডায়ালাইসিস করতে হয়। চিকিৎসায় অনেকদিন সময় লাগে, তারপরও অনিশ্চয়তা থাকে। কিন্তু কামড় দেওয়ার 2 ঘন্টার মধ্যে রোগী হাসপাতালে পৌঁছাতে পারলে তার আর কোনো সমস্যা হবে না। এদিকে রাজশাহীর উপজেলা স্বাস্থ্যকেন্দ্রগুলোতে পর্যাপ্ত অ্যান্টিভেনমের ব্যবস্থা আছে। সাপে কামড় দেওয়ার পর ওঝার কাছে না গিয়ে হাসপাতালে এসে চিকিৎসা নেওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।